বাচ্চাদের কোঅয়াড জামা সেলাইয়ের ভিডিও। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আমি Sara Fasion & vlog থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আপনারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করা শুরু করবেন। আপনাদের একটি লাইকে আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। আগের ভিডিওতে দেখাইছি কোয়ার্স জামাটা কাটিং ভিডিও, আর আজকে দেখাবো জামাটা সেলাইয়ের ভিডিও। যারা সেলাই জানে তারা আমার ভিডিওটা দেখলে জামাটা সেলাই এবং কাটিং সবই পারবে। আমি এখানে জামার পিছন পাটের উপরে বডির অংশে নিচের অংশটাকে প্রথমে কুচি দিয়ে নিয়েছি এক সমানভাবে। পিছনের অংশ কুচি দেওয়া হয়ে গেলে সামনের অংশ কুচি দিয়ে নেব। সামনের দুই পাট দুনো পাটে কুচি আলাদাভাবে কুচি দিয়ে অফ ক্যামেরা আমি ডাবল সেলাই দিয়ে নেব। আপনাদেরকে এখন দেখাই দিতেছি সামনের অংশের কুচিটাও কীভাবে দিতে হয়। আমি এখন এখানে পিছনের গলাটা করে নেব। আগে গলার যে পট্টি কাপড়টা আছে ওই কাপড়টার উপরে সাপ সেলাইটা দিয়ে নেব। এটা জামার অংশে সাপ সেলাইটা দেওয়া যাবে না, তাহলে জামার ফিনিশিংটা ভালো আসবে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা আস্তে আস্তে করছি। আমার ভিডিওটা অনেক বড় হয়েছে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা দেখলে কোয়ার্স জামাটা সেলাই করতে পারবেন।
সামনের পাটে যে পাইপিংটা হইব, পাইপিংয়ের কাপড়টা জোড়া দিয়ে নিচ্ছি। কাপড় কম থাকার কারণে জোড়া দিতে হইতেছে। সামনের পাটের কাপড়টা উল্টা ফিটে রেখে তার উপরে পাইপিংয়ের কাপড়টা রেখে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাইটা দিয়ে নিব। আমার সেলাইটা শেষ হয়েছে। এখন কাপড়ের যে বাড়তি অংশটা ছিল, এই বাড়তি অংশটার মধ্যে ছোট ছোট করে কেটে দিব যেন কাপড়টা ভিতরে কুচকিয়ে না থাকে। এই জন্য কাটা হয়ে গেলে কাপড়টাকে উল্টিয়ে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করে নিব। আপনারা যদি চান পাইপিংটা আরও সরুয়া দিবেন তাহলে কাপড়টা আরও চ্যাপটা নিতে হবে। আমি বেশি সরুয়া দিতে চাইনি, তাই কাপড়টা 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আমি একই নিয়মে ওই পাটের পাইপিংটাও দিয়ে দিয়েছি। এখন আমি কাঁধে জোড়াটা দিব। হাতার মুখের জন্য রাবার কেটে নিয়েছি। রাবার লম্বাটা নিয়েছি 6 ইঞ্চি। এখন এটা হাতাকে মধ্যে বটে সেলাই করে নিব।
কাপড়ের মধ্যে আগে রাবারের মাথাটা আটকিয়ে নিয়েছি। এবারে কাপড়টাকে বোটে একদম রাবারের ফাঁসে ফাঁসে সেলাইটা দিতে হবে, তাহলে ফিনিশিং ভালো আসবে। আমি হাতার জোড়া দিয়ে নিচ্ছি। হাতার জোড়াটা খোলাভাবে দিলে সুবিধা ভালো হয়, এই জন্য আমি খোলাভাবে হাতার জোড়াটা দিয়ে নিই। হাতার উপরে ডবল সেলাই দিয়ে নিব। এক পাশটা সেলাই করে অপর পাশটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নেব। আমার ভিডিওর এ পর্যন্ত যারা আসছেন লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আপনাদের যদি এই জামাটা পছন্দ হয়ে থাকে তাহলে ইনবক্স করতে পারেন, যে কোনো বয়সে যে কোনো সাইজের দেওয়া যাবে। হাতের কাজ করে, ড্রয়িং করে বা ড্রয়িং ছাড়াও নেওয়া যাবে, যে কোনো সাইজের যে কোনো বয়সে। নিচের অংশটা 1 ইঞ্চি পরিমাণ কাপড় চৌড়া রেখে সেলাই করে নেব, তাতে দেখতে ভালো লাগবে। পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।